মশলা ফিট তো রান্না হিট। স্পেশালি মাংসের মশলাটা কিন্তু শুধু মাংসের মশলাই না, এটাকেই কিন্তু সবাই শাহি গুঁড়া মশলা হিসেবে চেনে। প্রাচীনকাল থেকেই ভারতীয় উপমহাদেশে আমাদের মশলা খাওয়ার প্রচলনটা অনেক বেশি। মশলা কিন্তু শুধু খাওয়ার স্বাদ বাড়ানোর জন্যই খাচ্ছি না, এর রয়েছে অনেক গুণাগুণ। ইনসাফ শপ দীর্ঘদিন যাবৎ মশলা করে আসলেও আমরা এর খুব বেশি প্রচার প্রসার করছি না, কারণ আমরা এটি হোমমেড করার চেষ্টা করছি এবং কোয়ালিটি শতভাগ রেখে নিজেদের আয়ত্তে এই কাজটি করে যাচ্ছি। এখন চলছে মশলার একটি কম্বো অফার। শুধু স্বাদ বাড়ানোর জন্য কিংবা কালারের জন্যই মশলার ব্যবহার হয় না, মশলার রয়েছে অনেক গুণাগুণ যেগুলো আমরা সবাই কম বেশি জেনে থাকি। আলহামদুলিল্লাহ এখন আমাদের একটি কম্বো অফার চলছে, যেখানে কি প্রায় পাঁচটি মশলা আছে। আমাদের যে কয়টি মশলা আছে সেগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আপনারা দেখতে পাচ্ছেন মাংসের মশলা, স্পেশালি মাংসের মশলাটা কিন্তু শুধু মাংসের মশলাই না, এটাকেই কিন্তু সবাই শাহি গুঁড়া মশলা হিসেবে চেনে এবং আমরা ইনসাফ শপে এটাকে খুব কোয়ালিটি সম্পন্ন করেই করেছি, এটি হোমমেড হয়ে থাকে। সেই সাথে রয়েছে হলুদের গুঁড়া। হলুদের গুঁড়া কিন্তু আমাদের শরীরে খুবই উপকারী। আমাদের জিরা গুঁড়া পাবেন আপনারা, সেই সাথে ধনিয়া গুঁড়া এবং মরিচের গুঁড়া। অর্থাৎ নিরাপদ রান্নার জন্য যে কয়টি মশলা প্রয়োজন সব মশলাই আমাদের রয়েছে। আপনার রান্নাঘরে নিরাপদ খাদ্যের নিশ্চয়তা দিচ্ছে ইনসাফ শপ। অর্ডার করার জন্য আপনার নাম, পূর্ণ ঠিকানা এবং মোবাইল নাম্বারটি মেসেজ করুন অথবা ফোন কলের মাধ্যমে অর্ডার করতে পারেন। আর যদি সহজে এক ক্লিকে অর্ডার করতে চান সেক্ষেত্রে ওয়েবসাইট ভিজিট করে আমাদের আপডেট প্রাইস সহ বিস্তারিত জেনে শুনে বুঝে আপনি অর্ডারটি করে ফেলতে পারেন। সেজন্য আপনাকে ভিজিট করতে হবে W W W dot Insaf shop B D dot com এই ওয়েবসাইটে। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে ইনশাআল্লাহ।